গভীর সমুদ্রের ঝড়ের মুখে এক জেলে উদ্ধার করল এমন একজনকে, যার পরিচয় শুনে পৃথিবীর সবথেকে শক্তিশালী রাজাও স্তব্ধ হয়ে গেল। এই অলৌকিক গল্পটি তোমাদের জীবন বদলে দিবে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকাল গল্পের নাম ড্রাগন রাজার কন্যা। অনেক অনেক দিন আগের কথা, যখন পৃথিবী ছিল রহস্য আর জাদুতে ভরা। চীনের এক সমুদ্র উপকূলের কাছে ঢেউ আর বালির মাঝে একটি ছোট্ট গ্রাম ছিল। সে গ্রামের নাম ছিল চেংলেই, আর সেখানেই বাস করত লিউ নামের এক যুবক। লিউ ছিল এক গ্রামের সবচেয়ে সাহসী এবং বিনয়ী জেলে, কিন্তু তার পরিচয় শুধু জেলেই নয়, সে ছিল প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল এক যুবক, যে সমুদ্রকে নিজের বাড়ি মনে করে জানত। প্রতিটি মাছ ধরার আগে সে সাগরের কাছে প্রার্থনা করত, যেন তার জালে কেবল ততটুকু আসে যতটুকু তার প্রয়োজন। তার মন ছিল মুক্ত সাগরের মতো দয়ালু আর আকাশের মতো উদার। একদিন গ্রীষ্মের এক সকালে লিউ তার ছোট্ট কিন্তু মজবুত নৌকাটি নিয়ে গভীর সমুদ্রে গেল। সেদিন আকাশ ছিল ঝলমলে নীল আর জল ছিল কাচের মতো স্বচ্ছ। লিউ ঘণ্টাখানেক মাছ ধরার পর হঠাৎ করে আবার রূপ পাল্টে গেল। পূর্ব দিগন্তে এক মুহূর্তের জন্য আকাশ কালো হয়ে এলো। মনে হলো যেন বিশাল এক কালো কালি ঢেলে দিয়েছে। সমুদ্রের শান্ত জলরাশি হঠাৎ করে ফুঁসে ফেঁপে উঠল, যেন কোনো ঘুমন্ত দৈত্য জেগে উঠেছে। লিউ বুঝতে পারল এটা কোনো সাধারণ ঝড় নয়, এটা ছিল সমুদ্রের ক্রোধের বহিঃপ্রকাশ। তার ছোট্ট নৌকাটি হঠাৎ উত্তাল ঢেউয়ের সাথে পাল্লা দিতে গিয়ে দুলছিল। প্রতিটি মুহূর্তে মনে ছিল এ বুঝি নৌকাটা টুকরো টুকরো হয়ে যাবে। লিউ প্রাণপণে হাল ধরে রইল, তার সমস্ত শক্তি দিয়ে ঢেউয়ের বিরুদ্ধে লড়তে ছিল। ঠিক এমন সময় বিকট এক বজ্রপাতের শব্দ মাঝে সে দেখতে পেল সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে কিছু একটা আটকে আছে। লিউয়ের মনে এক মুহূর্তের জন্য ভয় এলেও তার মন দয়ালু তাকে স্থির থাকতে দিল না। সে নিজেকে বলল, যদি এটা কোনো বিপদে পড়া মানুষ হয়, আমি তাকে বাঁচাবার জন্য এটা আমার কর্তব্য।
জীবনের ঝুঁকি নিয়ে ঝড় ঢেউয়ের পরোয়া না করে সে অত্যন্ত কষ্ট করে নৌকাটি ধীরে ধীরে সেদিকে এগিয়ে নিয়ে গেল। কাছে গিয়ে লিউ যা দেখল তা সে শুধু অবাক করার মতোই নয়, বিস্ময়ে তার চোখ কপালে উঠল। ঢেউয়ের মধ্যে ভেসে যাচ্ছিল এক অসাধারণ সুন্দরী মেয়ে। তার পরনে ছিল অদ্ভুত ভিজে ঝলমলে রেশমি পোশাক। মেয়েটি এক বিশাল কাঠের টুকরোর সাথে আটকে ছিল। তার মুখটা কিছু বিবর্ণ, আর সে সাহায্যের জন্য অসহায়ভাবে হাত বাড়াচ্ছিল। মেয়েটি সম্ভবত আঘাত পেয়েছিল, কারণ সে চোখ বন্ধ করে প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল। লিউ এক মুহূর্তে দেরি করল না। প্রচণ্ড ঢেউয়ের ঝাপসা সামলে সে তার দড়ির এক প্রান্ত শক্ত করে ধরে প্রায় ঝাঁপিয়ে পড়ার ভঙ্গিতে মেয়েটিকে সাবধানে নৌকার কাছে টেনে নিয়ে আসলো। মেয়েটির শরীর তখন বরফের মতো ঠান্ডা ছিল। লিউ তার নিজের গায়ের সবচেয়ে উষ্ণ জ্যাকেটটি খুলে মেয়েটির গায়ে পরিয়ে দিল। তাকে উষ্ণ রাখার জন্য নিজের হাত তার কপালে মুছে দিল। তার চোখে ছিল কেবল গভীর সহানুভূতি আর সেবা করার মানসিকতা। ঝড় থামতে প্রায় কয়েক ঘন্টা লেগে গেল। সূর্য যখন আবার দেখা দিল তখন সমুদ্র শান্ত ছিল। লিউ সাবধানে মেয়েটিকে সহ তার গ্রামে ফিরে এলো। গ্রামের সবাই মেয়েটিকে দেখে বিস্মিত হলো, কারণ এমন রূপসী আর এমন অদ্ভুত পোশাকে কাউকে তারা কখনো আগে দেখেনি। গ্রামের বয়স্ক নারীরা তাকে সেবা করলো আর লিউ সারা রাত তার পাশে বসে রইল। পরের দিন সকালে মেয়েটি চোখ মেলে তাকালো। তার চোখ দুটি ছিল গভীর সমুদ্রের মতো নীল, যা এক অদ্ভুত রহস্য ভরা। মেয়েটি সম্পূর্ণ সুস্থ হওয়ার পর লিও তাকে জিজ্ঞাসা করল, সে কে, কোথা থেকে এসেছে? মেয়েটি মৃদু হাসে বলল, সাহসী লিউ, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমি সমুদ্রের গভীরের জগতের। আমি ড্রাগন রাজার একমাত্র কন্যা। আমার নাম মিং মিং। আমি আমার বাবার প্রাসাদ থেকে বেরিয়ে এসেছি।
এই পৃথিবীর সৌন্দর্য দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত ঝড়ের কবলে পড়েছিলাম। লিউ ড্রাগন রাজার কন্যার কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেল। সে জানত ড্রাগন রাজারা সমুদ্রের গভীরে বাস করে, তারা হলেন সমুদ্রের নিয়ন্ত্রক, কিন্তু তাদের কাউকে সামনাসামনি দেখা এটি ছিল অবিশ্বাস্য। মিং মিং তাকে বলল, তার বাবা ড্রাগন রাজা এখন তাকে খুঁজছেন। লিউ মুহূর্তেই তাকে তার বাবার কাছে অর্থাৎ রাজপ্রাসাদে ফিরিয়ে দেওয়ার প্রস্তাব দিল। মিং মিং লিউয়ের দয়া, সাহস আর নিঃস্বার্থ আচরণে গভীরভাবে মুগ্ধ হল। সে রাজি হলো। সেই দিন সন্ধ্যায় যখন চাঁদ আকাশে আর তার আলোতে সেতু বুনছিল, লিউ মিংমিংকে নিয়ে আবার সমুদ্রে গেল। নৌকাটি যখন সমুদ্রের মাঝখানে পৌঁছালো, মিংমিং তখন লিউর দিকে তাকিয়ে বলল, আমার বাবা তোমার এই উপকার কখনো ভুলবেন না লিউ। এরপর এক অদ্ভুত ঘটনা ঘটল। মিং মিং হঠাৎ করে এক উজ্জ্বল আলোয় পরিণত হলো। সে আলো যেন হাজার হাজার মুক্তোর উজ্জ্বল নিয়ে জলের গভীরে নেমে এলো। মুহূর্তে সমুদ্র জল একেবারে শান্ত হয়ে গেল, আর জলের নিচ থেকে এক বিশাল অসাধারণ ড্রাগন ধীরে ধীরে উপরে উঠে এলো। লিউ বিস্ময়ে স্থির হয়ে গেল। এটি ছিল স্বয়ং ড্রাগন রাজা। তার শরীর ছিল সোনালি আর সবুজ আঁশ দিয়ে ঢাকা, যা চাঁদের আলোয় ঝলমলে করছিল। তার চোখ দুটো ছিল দুটো হীরার মতো জ্বলজ্বল, যা একেবারে ক্ষমতার প্রজ্ঞার বহন করছিল। ড্রাগন রাজা গভীর কম্পমান কণ্ঠে লিউকে ধন্যবাদ জানালেন তার কন্যাকে বাঁচানোর জন্য। তিনি বললেন, মানবপুত্র, তুমি আমার কন্যার জীবন বাঁচিয়েছ। এ উপকারের ঋণ আমি জীবনে ভুলতে পারিনি। এসো আমার রাজ্যে, আমি তোমাকে কৃতজ্ঞতা স্বরূপ কিছু পুরস্কার দেব। লিউ ড্রাগন রাজার আমন্ত্রণে সম্মতি দিল। ড্রাগন রাজা তাকে তার পিঠে উঠতে বললেন। মুহূর্তেই তারা সমুদ্রের গভীরতম অংশে ড্রাগন রাজার রাজপ্রাসাদে পৌঁছালো। লিউ সেখানে গিয়ে যা দেখল তা সে জীবনও কখনো ভুলবে না। প্রাসাদের সব কিছু ছিল মুক্ত মণিমাণিক্য আর প্রবাল দিয়ে তৈরি। ঝলমলা আলোয় আর জাদুঘরের সৌন্দর্য ছিল সেখানে। বিদায়বেলা ড্রাগন রাজা লিউকে দুটি অমূল্য উপহার দিলেন। প্রথমত একটি জাদুর পুঁথি, যা তার যে কোনো ইচ্ছা যদি তা সৎ হয় তাহলে পূরণ করতে পারবে। দ্বিতীয়ত, একটি জাদুর তরোয়াল, যা তাকে সব ধরনের বিপদ এবং মন্দ শক্তি থেকে রক্ষা করবে। লিউ এর উপহারগুলো শ্রদ্ধার সাথে গ্রহণ করলো, কিন্তু তার সবচেয়ে বড় পুরস্কার ছিল ড্রাগন রাজা ও মিংমিংয়ের সাথে তৈরি হওয়া চিরস্থায়ী বন্ধুত্ব। তাদের কাছ থেকে বিদায় নিয়ে লিউ তার গ্রামে ফিরে এলো। লিউ তার জাদুর ক্ষমতা নিজের স্বার্থের জন্য ব্যবহার করলো না। সে তার পুঁথি এবং তলোয়ারের ক্ষমতা গ্রামের মানুষের কল্যাণে ব্যবহার করলো। সে জল আনলো, শুকনো জমিতে রোগ সারালো, গ্রামের মানুষদেরকে বন্যা ও অন্যান্য বিপদ থেকে বাঁচালো। সে কেবল একজন জেলেই ছিল না, সে হয়ে উঠল গ্রামের আসল রক্ষাকর্তা। লিউয়ের দয়া ও নিঃস্বার্থ কাজের এই কথা সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। সবাই বুঝতে পারল যে দয়া ও নিঃস্বার্থ কাজ কখনো বৃথা যায় না। এটি একটা ছোট্ট ভালো কাজও জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে এবং অপ্রত্যাশিত পুরস্কার বয়ে আনতে পারে। ড্রাগন রাজার কন্যাকে বাঁচিয়ে লিউ শুধু সম্পত্তি পাননি, সে পেয়েছিল মানুষের ভালোবাসা, প্রাকৃতিক আশীর্বাদ এবং চিরকালের জন্য একটি মহৎ জীবন। আর সেদিন থেকে লিউ এবং তার গ্রামে সুখ শান্তিতে ভরে উঠল। প্রিয় বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবার দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.